জনাব তারেক রহমান শীঘ্রই দেশে আসছেন, তার জন্য খোঁজা হচ্ছে বাসা, যেখান থেকে তিনি নিরাপদে তার দলীয় কার্যক্রম পরিচালিত করতে পারবেন। তিনি যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ রাজনৈতিক দল, যেখানে নেতাকর্মী অসংখ্য। এখন ক্ষমতার ভারসাম্য আনার জন্য তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন খুবই যুগোপযোগী। কারণ তিনি বলেছেন হয়তো এমপি না হয় দলীয় পদ, এই দুইটার মধ্যে বিভাজন করে দিলে ম্যাক্সিমাম নেতাকর্মীরাই সন্তুষ্ট থাকবেন। কারণ কেউ এমপি হবেন, সে আবার বিভিন্ন সাংগঠনিক পদে থাকবেন, অন্যরা বঞ্চিত হয়ে থাকবেন, ত্যাগী নেতার অভাব নেই। তো এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই এবং বিএনপির তৃণমূলের সকল নেতাকর্মীরাই খুবই খুশি এবং আনন্দ। তবে সবথেকে মজার খবর, তারেক রহমান শীঘ্রই দেশে আসছেন, তার জন্য বাসা খোঁজা হচ্ছে। আমরা অপেক্ষায় আছি জনাব তারেক রহমানের জন্য।